গ্রেপ্তার নওশাদ সিদ্দিকী, কিন্তু কেন? উত্তর নেই। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কিছুক্ষণ আগেই গ্রেপ্তার করে পুলিশ ভ্যানে নিয়ে যাওয়া হয়েছে লালবাজার। কিন্তু কেন তাকে গ্রেপ্তার? উত্তর দিতে পারেনি পুলিশ। বিধায়কের অপরাধ, তিনি আজ সন্দেশখালি যাবেন বলে বেরিয়েছিলেন। তার সঙ্গে ছিলেন মাত্র চারজন। সূত্রের খবর, একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার সন্দেশখালি যাওয়ার জন্য রওনা হন আইএসএফ এর বিধায়ক। ঘটনাস্থল থেকে বাষট্টি কিলোমিটার দূরে তাকে একশো চুয়াল্লিশ ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরেই গ্রেপ্তার করা হয়। নওশাদের দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠেছে, কোন ধারায় পুলিশ তাকে গ্রেপ্তার করে? কোনো উত্তর নেই লালবাজারের কাছে। শাসক দলের নেতামন্ত্রীরা দিব্যি নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন সন্দেশখালি, করছেন দলীয় সভা। আর বিরোধীরা ঢুকতে গেলে, মানবাধিকার কমিশনের লোক ঢুকতে গেলে আটকে দেওয়া হচ্ছে, অভিযোগ নওশাদের। নওশাদ সিদ্দিকী বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধা নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন অসুবিধা হচ্ছে না, আমি গেলেই সমস্যা। আর একশো চুয়াল্লিশের কোনো নোটিশও দেখাতে পারেনি এরা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা সন্দেশখালিতে যাওয়া আর একটা বাসন্তীতে। কিন্তু তাকে আটকে কি কোনো লাভ হবে শাসক দলের? প্রশ্ন তুলেছেন বিরোধীরা। Bureau report, D Bangla news.